আমরা wifi লাইন নেওয়ার পর যত Mbps এর লাইন নিয়েছি ঠিক তত Mbps স্পিড পাচ্ছি নাকি সেটা চেক করা প্রয়োজন হয়ে থাকে। Mbps হয়ে থাকে দুই টাইপের, একটি হচ্ছে মেগাবিট পার সেকেন্ড, আরেকটি হচ্ছে megabyte per second. Eight megabit সমান ওয়ান মেগাবাইট। আরও সহজভাবে বলতে গেলে মেগাবিট হচ্ছে ছোট আর মেগাবাইট হচ্ছে বড়। আমার জানা মতে আমাদের বাংলাদেশে মেগাবিট পার সেকেন্ডে সকল wifi লাইনগুলো দেওয়া হয়ে থাকে। আমার বাড়িতে যেই wifi লাইনটা রয়েছে এখানে আমি পাঁচ Mbps এর প্যাকেজটি নিয়েছি। আসলে আমার এই পাঁচ Mbps প্যাকেজটা থেকে আমি কীরকম, মানে আমি কত Mbps স্পিড পাচ্ছি এটা কিভাবে আপনারাও চেক করবেন, আমি কিভাবে চেক করি চলেন সেটা দেখি। আমরা মোবাইল থেকে গুগল ক্রোমে চলে আসি, নেট স্পিড ডট নেট লেখে সার্চ করব। এই ওয়েবসাইট থেকে নিচে চলে আসি, আর এই ওয়েবসাইটের লিংক আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আমরা এখান থেকে গোতে ক্লিক করি। এখন আমাদের ডাউনলোড স্পিড চেক করা হচ্ছে, এখন আমাদের আপলোড স্পিড চেক করা হচ্ছে। এখানে ডাউনলোড স্পিড হচ্ছে four point eight nine Mbps আর আপলোড স্পিড হচ্ছে eight point one two Mbps. এখন কথা হলো আপনি কিভাবে বুঝবেন আপনি যত Mbps নিয়েছেন ঠিক তত Mbps পাচ্ছেন নাকি। নর্মালি ডাউনলোড স্পিড থেকে আপলোড স্পিড বেশি থাকে, এটা একদমই স্টেবল না, অনেক বেশি কম বেশ হয়ে থাকে আপলোড স্পিডটা, আর বেশিরভাগ সময়ই ডাউনলোড স্পিডটা ঠিক থাকে। যেমন এখানে ডাউনলোড স্পিড হচ্ছে প্রায় পাঁচ Mbps এর মতো, মানে পাঁচ Mbps থেকে কিছু কম বা পাঁচ Mbps থেকে কিছু বেশি, তাহলে বুঝতে হবে যে আপনার পাঁচ Mbps যে লাইনটা নিয়েছেন ওইটা ঠিক আছে। যদি আপনি দশ Mbps বা বিশ Mbps বা এর থেকেও বেশি নিয়ে থাকেন তাহলে ঠিক সেম প্রসেসে এখানে ডাউনলোড স্পিডটা দেখবেন। আবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এখানে যত Mbps ডাউনলোড স্পিড দেখাচ্ছে আমি কি সব জায়গা থেকে এইরকম ডাউনলোড স্পিড পাবো? না, একদমই তা নয়। আপনি সার্ভারের কারণে ডাউনলোড স্পিডটা কম পাবেন কোনো ওয়েবসাইট থেকে, আবার কোনো ওয়েবসাইট থেকে বেশি পাবেন। আমি এই ওয়েবসাইটটি অনেক দিন যাবৎ ইউজ করতেছি, দেখি যে সবসময় সঠিক রেজাল্ট দিতেছে, সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করেছি আপনারা চাইলে এই ওয়েবসাইট থেকে আপনার Mbps মানে আপনার wifi যে এমবিপিএসটা রয়েছে ওইটার স্পিড চেক করতে পারবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।